অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম একটা জেনেটিক অসুখ এবং এই অসুখে পুরুষ মানুষটাকে বাইরে থেকে দেখতে মহিলাদের মতো লাগে, মহিলাদের মতো জেনিটেলিয়া, এক্সটার্নাল সেক্সুয়াল ক্যারেক্টার্স, সেগুলো সব মহিলাদের মতো, কিন্তু ভেতর থেকে সে একজন পুরুষ এবং পেটের আলট্রাসোনোগ্রাফি করলে দেখা যায় যে টেস্টিস বা অন্ডকোষটা পেটের মধ্যে আছে এবং সেটা নিচের দিকে নামেনি। অনেকগুলো পরীক্ষা পদ্ধতি আছে, তার মধ্যে জেনেটিক টেস্টিং একটা, যেটাতে দেখা যায় যে ওর এক্স ক্রোমোজোমে যে অ্যান্ড্রোজেন রিসেপ্টর জিন ছিল, এআর জিন, তার মিউটেশন হয়েছে, ফলে টেস্টোস্টেরন শরীরে কাজ করতে না পারার জন্য বাহ্যিক গঠনটাই মহিলাদের মতো হয়েছে, আসলে সে একজন পুরুষ। এবং এটা ডায়াগনোসিসের পরে একটা অত্যন্ত মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যান, কারণ প্রথমে সন্দেহ জাগে যখন তার মেনস্ট্রুয়েশন হয় না, তারপরে তার কাউন্সেলিং করতে হয়, দরকার পড়লে কিছু হরমোনাল থেরাপি আছে সেগুলো অ্যাডাপ্ট করতে হয়, দরকার পড়লে কিছু সার্জিক্যাল পদ্ধতি লাগে এবং খেয়াল রাখতে হয় যার পেটের মধ্যে যে টেস্টিস আছে সেটাতে কোনো ম্যালিগন্যান্সি হচ্ছে কিনা, কারণ সেটার হবার সম্ভাবনা আছে। সুতরাং এ একটা অসুখ স্পেসিফিক এবং খুব একটা আশ্চর্যকর অসুখ, আশ্চর্যজনক অসুখ, সেই জন্য আপনাদের সামনে আমি এই ভিডিওটা, ছোট ভিডিওটা রাখলাম।